এক ভাইয়ের Facebook এ মনিটাইজেশন আসছে, ভাইটার ব্যাংক একাউন্ট আসে। তো ভাইটা বলতেছে, ভাই কিভাবে ব্যাংক একাউন্ট সেট আপ করব? তো যারাই আজকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা Facebook থেকে টাকা ইনকাম করতে চান তারা শেয়ার করবেন অবশ্যই ভিডিওটা। তো ভাইটার ভিডিওটা আমি চেক করলাম, চেক করার পর দেখলাম যে স্টারের মনিটাইজেশন আসছে, অ্যাডস অন রিলস বা ইনস্টিমেট এগুলোর কোনো মনিটাইজেশন আসে নাই, শুধুমাত্র আসছে কি স্টারের। এরকম স্টারের মনিটাইজেশন অনেকেরই আইসা থাকতে পারে। এখন দেখাইতেছে আপনার ব্যাংক একাউন্ট সেট আপ করার লাগা, হয়তো বা আপনি আবেগের ঠেলায় ব্যাংক একাউন্ট সেট আপও করতে পারেন। এখন আপনি যদি ব্যাংক একাউন্ট সেট আপ করেন কী লাগবে আপনার? টিন সার্টিফিকেট। এখন আপনার টিন সার্টিফিকেট বানাইতে হইব, বানানোর পর তারপরে আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করলেন, ঠিক আছে, আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করলেন। সেট আপ করার পর আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আমি স্টার থেকে টাকা আর্নিং করতে পারবো? এটার কোনো গ্যারান্টি দিতে পারবেন? স্টার থেকে কখন ইনকাম করতে পারবেন? যদি কেউ আপনার স্টার গিফট করে। এক্সাম্পল, আমি যদি গিফট করি আপনার স্টার, এখন যদি আপনার স্টার দিতে চাই আমার টাকা খরচ হইব, টাকা দিয়ে কি না তারপরে আপনার স্টার দিতে হইব। এই জন্য কেউ সহজে স্টার দিতে চায় না, বুঝতে পারছেন? এই জন্য স্টার থেকে ভাই টাকা ইনকাম করতে পারবেন না। যদি কেউ দেয় ইনকাম করতে পারবেন, কিন্তু আমার ক্ষেত্রে আমি যেটা বলি আপনি টাকা ইনকাম করতে পারবেন না। যদি আপনার অ্যাডস অন রিলস বা ইনস্টিমেট এই দুইটা থেকে একটা যদি আসে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনার যেহেতু স্টার মনিটাইজেশন আসছে, একটু ধৈর্য ধরেন, আপনি ভিডিও করা চালায় যান, হাল ছাইরেন না। যেহেতু আপনার স্টারের মনিটাইজেশন আসছে, কয়দিন পরে দেখবেন আপনার অ্যাডস অন রিলসের মনিটাইজেশন আসবো, আবার দেখবেন কয়দিন পরে আপনার ইনস্টিমেটের মনিটাইজেশন আসবো, বুঝতে পারছেন? এখন আপাতত হাল ছাড়েন না। আর এখন আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করেন না। যদি আপনার অ্যাডস অন রিলস বা ইনস্টিমেটের মনিটাইজেশন আসে তখন আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করেন, কিন্তু আপাতত ব্যাংক একাউন্ট সেট আপ করার দরকার নাই। এই জন্য এখন কাজ হইতেছে আপনার আপাতত ভিডিও করা চালায় যান, প্রতিনিয়ত ভিডিও করেন, হাল ছাড়েন না। আর অনেকে বলে ভাই আমার ভিডিও তো ভাইরাল হয় না, ভাই কীভাবে ভাইরাল করতে চাই, ভাই আমি ভাইরাল করতে চাই আমার ভিডিও। প্রথমত যেই ভিডিওটা করবেন ওই টপিক অনুযায়ী আপনি থাম্বনেল ব্যবহার করবেন। যেই ভিডিওটা করছেন ওই কি কাজের বা কি ভিডিও করছেন ওই ভিডিওর উদ্দেশ্য করে আপনি থাম্বনেল ব্যবহার করবেন। দ্বিতীয়ত কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেমন everyone, hashtag everyone, hashtag reels, hashtag reels video, hashtag reels viral. আর যে টপিকটার উদ্দেশ্যে ভিডিও করছেন ওই টপিকের একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, বাস। বুঝতে পারছেন কি বলছি? এখন আপাতত ভিডিও চালা যান, হাল ছেড়েন না। আর স্টারের অনেকেরই আসে, আমি দেখছি অনেকে আমাকে SMS করে, ভাই আমার তো স্টার মনিটাইজেশন আসছে, এখন তো ব্যাংক একাউন্ট দেখাইতেছে ভাই সেট আপ করার লাগে, আমি এখন সেট আপ করতেছি। এই ভুল কাম কখনো করেন না। যদি মনে করেন যে আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন, যদি মনে করেন যে দেখেন যে আপনার অ্যাডস অন রিলস বা ইনস্টিমেট আসছে, তখন আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করেন। এর আগ পর্যন্ত ব্যাংক একাউন্ট সেট আপ করেন না। যেহেতু আপনার স্টার মনিটাইজেশন আসছে, একটু ধৈর্য ধরেন, আপনার অ্যাডস অন মনিটাইজেশন, অ্যাডস on রিলসেরও monetization কয়দিন পরেই দেখবেন আসে পড়বো। এই জন্য প্রতিনিয়ত ভিডিও করা চালায় যান, হাল ছাড়েন না। কে কি বললো কে কি না বললো মানুষের কথায় কান দিয়া লাভ নাই।